আপনি কাকে বলছেন ওসব কথা?
বাজেই বলবো, অবশ্যই বাজে বলবো। আপনি কিভাবে জানেন? আপনি ধমকে দিলে আমি চমকে যাবো নাকি?
চমকে যাওয়ার কি আছে?
আপনি ধমকে দিলে আমি চমকে যাবো নাকি?
আপনি আপনার প্রসেসে আগান, আপনি আপনার প্রসেসে আগান।
প্রসেসে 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 এগোচ্ছি। না, প্রসেসে আপনি কি করে জানলেন আমি প্রসেসে এগোচ্ছি না?
এটা আপনি সরকারি, শুনুন, সরকারি আধিকারিককে সরকারি আধিকারিককে আপনি তার রাস্তায় ওইভাবে আটকাতে পারেন না।
দু বছর ধরে ওরা কদিন এসছে? দু বছর ধরে স্কুলের সমস্যা চলছে, ওরা কদিন এসছে? না, দু বছর ধরে না আটকাতে পারি।
না, আরে শোনেন, ঠিক আছে, না
বাংলাদেশ চলছে আজকে, আপনি কতটুকু খবর রাখেন? আরে বাংলাদেশ চলছে মশাই, আপনি কতটুকু খবর রাখেন? দেশের
আরে বাবা,
না আমরা রাখি না।
দেশের গণতান্ত্রিক অধিকারকে দেশের গণতান্ত্রিক অধিকারকে কাঁটা মারা জুতোর তলায় নামিয়ে দেওয়ার জন্য আপনাকে রাখা হয়েছে।
হ্যাঁ, আপনি বেশি খবর রাখেন, আপনি বেশি খবর রাখেন আপনি।
কোনো তামিজ নেই।
দেশের গণতান্ত্রিক অধিকারকে, মানুষের আওয়াজকে স্তব্ধ করে।
আর আপনি কি করছেন সে তো দেখা যাচ্ছে। আপনি আপনার নিজের ডিউটি না করে এখানে ইয়ে করছেন।
আমি আমি কাকে কার ঘাড়ে তোরাল, আমি আমি কি দুটো হাতে দুটো তোরাল নিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি?
আপনি নিজে শোনেন, আপনি আপনার আপনি আপনার নিজের বক্তব্য নিজের নিজের কাজ করুন।
আমি দেশের একজন শিক্ষিত
সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি স্কুলের কাগজপত্র ছেঁড়া ও শিক্ষা দপ্তরের আধিকারিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করা, তাদের গাড়ি আটকে মারার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক শিক্ষককে। গতকাল ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বাগমুন্ডি থানা এলাকায় শালডাবরা জুনিয়র বিদ্যালয়ে। ধৃত ওই শিক্ষকের নাম গোপাল চন্দ্র মহাপাত্র। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করেছে পুরুলিয়ার বাগমুন্ডি থানার পুলিশ। ধৃতকে আজ দুপুর দুটো নাগাদ পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। গোটা ঘটনার অভিযোগ জানাতে গিয়ে বাগমুন্ডি দুই নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সাধন সর্দার বলেন, গতকাল আমরা ওই বিদ্যালয়ে পরিদর্শনে গিয়েছিলাম রুটিন মাফিক। আমার সঙ্গে আরও বেশ কয়েকজন আধিকারিক ছিলেন। আমরা ওই স্কুলে গিয়ে কাগজপত্র দেখার পাশাপাশি বিভিন্ন বিষয়গুলি পরিদর্শনে গিয়েছিলাম। তখনই ওই স্কুলের শিক্ষক আমাদেরকে সরকারি কাজে বাধা দেয় এবং বিভিন্ন সরকারি কাগজপত্র ছিঁড়ে দেন। এছাড়াও সরকারি জিনিসপত্র ভাঙচুরও করেন। আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি প্রতিবাদ করতে গেলে গায়ে হাত পর্যন্ত তোলেন। পরে আমরা স্কুল থেকে বেরিয়ে গোটা বিষয়টি বাগমুন্ডি থানায় জানাই। এদিকে ওই শিক্ষকের বিরুদ্ধে এর আগেও বেশ কয়েকবার অভিযোগ উঠেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ ও শিক্ষকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করেছে।
পালানো আটকাতে স্কুলের সই করা খাতায় আটকে দিয়েছিলাম, তখন এই নির্লজ্জ দালালগুলো আমাকে জব্দ করতে আমার তিন মাসের স্যালারি বন্ধ করে দিয়েছিল এই নির্লজ্জ দালালগুলো। আসলে এই নির্লজ্জ দালালগুলো তাদের নিশ্চিত ঘুম সুরক্ষিত করতে চায়। মানুষের শিক্ষা ব্যবস্থা লাটে উঠুক, ছেলে শিক্ষিত শিক্ষিত হোক আর না হোক, পড়াশোনা হোক আর না হোক, স্কুলগুলো জাহান নামে যাক, এই দালালগুলোর কিচ্ছু যায় আসে না। এই দালালগুলো শুধুমাত্র চায় যা চলছে চলতে থাকুক। এই দালালগুলোর এই হচ্ছে মূল উদ্দেশ্য। এই দালালগুলো নির্লজ্জভাবে প্রশাসনের মাথায় থেকে মানুষের ট্যাক্সের টাকায় মোটা মোটা টাকায় বেতন মারে, এমনকি বসে বসে এয়ার কন্ডিশন রুমে ঘুমায় এই নির্লজ্জ দালালগুলো। এই নির্লজ্জ দালালগুলো মানুষের ট্যাক্সের টাকায় মোটা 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 টাকায় বেতন তুলে, এমনকি অফিসের অফিসে এয়ার কন্ডিশন ঘরে বসে নির্লজ্জভাবে ঘুম মারে। আজকে সব জাহান্নামে যাক, জলাঞ্জলি দিয়ে যাক।
আপনি আপনার আপনি আপনার আপনি আপনার ডিউটি আওয়ার্সে ডিউটি না করে আপনি ইয়ে আটকাচ্ছেন এখানে।
আপনি কি বলবেন? হ্যাঁ না, আপনি মানুষ, হ্যাঁ হ্যাঁ, আপনি একজন শিক্ষককে শেখাতে চলে এসেছেন, আপনি একজন শিক্ষককে শেখাতে চলে এসেছেন।
না না, আর শিক্ষক শোনেন, আপনি
শিক্ষকই না লাগিস।
হ্যাঁ, শিক্ষককে শেখাতে চলে এসেছেন।
আপনি টিচারের চাকরি পেয়েছেন বলে আপনি বিশাল জ্ঞানী হয়ে গেছেন?
হ্যাঁ। একদম না, একদম না।
তাহলে আপনার কথাবার্তায় তো তাই মনে হচ্ছে, আপনার তো তাই মনে হচ্ছে কথাবার্তা, আপনার কথাবার্তায় তাই মনে হচ্ছে।
প্রতিবাদী একটা সত্তা আছে, একটা সাহস আছে, একটা তেজ আছে, একটা ঝাঁঝ আছে। আপনারা না না আপনারা মানুষকে কুকুর শিয়ালের মতো মনে করেন যে আমাদের ডাকে আসবে।
না না না, আপনার আপনার ধারণা ভুল।
আপনি গাড়িটা দেখে দেখে আপনি ভেবেছিলেন যে আমি দৌড়ে পালিয়ে যাব আপনার পুলিশের গাড়িটা দেখে।
কেন ভাববো, কেন ভাববো, কেন ভাববো ওটা কেন কেন ভাববো কেন?
তাহলে আপনি এসে আমাকে মশাই জ্ঞান দিচ্ছেন। আপনি যদি সত্যিকারের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হতেন তাহলে আপনার বলার উচিত ছিল যে।
জ্ঞানের কি আছে? শুভবুদ্ধি তো সেই সেই জন্য।